হাই গাইস, আমরা চেন্নাই সেন্ট্রাল যাচ্ছি বাইকে করে। রাত্রিবেলায় প্রচুর কুয়াশা পড়েছে, সেজন্য আমাদের ক্যামেরা ভালো হচ্ছে না। রাস্তায় যাচ্ছি, ভিডিও দেখুন, লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দাও সবাই। এটা আমার নতুন চ্যানেল, আগের চ্যানেলটা মনিটাইজার বন্ধ হয়ে গিয়েছে, নতুন চ্যানেল খুলেছি আমি, দুদিন খোলা হলো। বি স্টেশন যাচ্ছি, সেন্ট্রাল পার হয়ে গেলাম, বি স্টেশন যাচ্ছি। এবার আমাদের রুম যাচ্ছি। ওই রুমের কাছে চলে এলাম, ক্যামেরা বন্ধ করে দিলাম। ঠিক আছে, সবাই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আমার নতুন চ্যানেল।